দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সমালোচিত এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমান, তার স্ত্রী ও ছেলের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনে আজ ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত এই নিষেধাজ্ঞা দেয়। মতিউর রহমান ছাড়া নিষেধাজ্ঞা পাওয়া অন্য দুজন হলেন তার প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ ও ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণব। দেশে বিদেশে তার বিপুল সম্পদের অনুসন্ধানও শুরু করেছে দুদক। এদিকে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্ত্রী ও কন্যারা দু দফা সময় নিয়েও দুদকের তলবে হাজির হননি। সোমবার তাদের দুদকে হাজির হওয়ার কথা ছিল। এর আগে গতকাল রোববার বেনজিরের হাজির হওয়ার কথা থাকলেও তিনি না এসে নিজেকে নির্দোষ দাবি করে লিখিত বক্তব্য পাঠান। অন্যদিকে এক ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ নেওয়ার অপরাধে দুদকের সহকারী পরিচালক মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে মামলার অনুমোদন দিয়েছে কমিশন।
বেনজির আহমেদের স্ত্রী এবং দুই কন্যার ব্যক্তিগত শুনানির জন্য আজ 24 জুন নির্ধারিত করা ছিল তারিখ, তবে তারা আজ উপস্থিত হননি। মোহাম্মদ মতিউর রহমান, জনাব লায়লা কানিজ এবং আহমেদ তৌফিকুর রহমান অর্ণব, এই তিনজনের বিরুদ্ধে বিদেশ যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে।